আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর অতিবাহিত হয়েছে, কিন্তু এখনো একটি অজানা প্রশ্ন মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। আওয়ামী লীগের মতো একটি দলের এই ধরনের পরিণতি কেন হলো? এভাবে কেন পতন ঘটলো? আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, তাদের কোটি কোটি সমর্থক গোষ্ঠী আছে, তবু কেন তাসের ঘরের মতো ভেঙে পড়লো আওয়ামী লীগ? নিমিষেই চোখের পলকে আওয়ামী লীগের পতন ঘটে গেল। তার পিছনে কি বিশেষ কারণ আছে? কারা কাজ করেছিল আওয়ামী লীগ পতনের পিছনে? সেই প্রশ্ন মানুষের মনে এখনো বিদ্যমান। সেই প্রশ্ন নিয়ে আবারও আগুনে ঘি ঢালা হলো ভারতের একটি পত্রিকার প্রতিবেদনে। আওয়ামী লীগের পতন কেন ঘটেছে? আওয়ামী লীগের পতন ঘটেছে নিজস্ব নেতাকর্মীদের উদ্ধত্যপূর্ণ আচরণের কারণে, নিজস্ব দলের মীরজাফরদের কারণে। লীগের তিনজন প্রভাবশালী মন্ত্রী আমেরিকান ডিপ স্টেটের সাথে কাজ করে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। তিন মীরজাফরের কারণে আওয়ামী লীগের পতন ঘটেছে। সেই তিন মীরজাফর হলো সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী আরাফাত ইসলাম। এই তিনজন ব্যক্তি বিশ্বাসঘাতকতা করেছে আওয়ামী লীগের সাথে, মীরজাফরের মতন আচরণ করেছে আওয়ামী লীগের সাথে। এই তিনজন ব্যক্তি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ব্যাপক বিশ্বস্ত ছিল। বিশেষ করে সালমান এফ রহমানকে শেখ হাসিনা অন্ধের মতন বিশ্বাস করতেন। সেই বিশ্বাসের সুযোগ নিয়ে, সরলতার সুযোগ নিয়ে সালমান এফ রহমান আমেরিকান ডিপ স্টেটের সাথে হাত মিলিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সংসদে দাঁড়িয়ে একটি কথা বলেছিলেন, আমি যদি সাদা চামড়াদের কথা শুনি আমার ক্ষমতা কোনোদিন যাবে না, আমি আজীবন ক্ষমতায় থাকতে পারবো, আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারবো। আমি যদি সেন্ট মার্টিন ওদের হাতে তুলে দেই তাহলে আমার ক্ষমতা সারা জীবনের জন্য পাকাপোক্ত হয়ে যাবে, কিন্তু আমি জাতির পিতার মেয়ে, আমি এই ধরনের কাজ করব না। আমার দেশকে বিক্রি করে এক ইঞ্চি মাটি কাউকে দিয়ে আমি ক্ষমতায় থাকতে চাই না। তখনই অনেকে ধারণা করেছিল শেখ হাসিনা আর থাকছে না, আওয়ামী লীগ সরকার থাকছে না। আওয়ামী লীগ এই মুহূর্তে বড় ধরনের খেলার সম্মুখীন হয়েছে, ফাঁদে পড়েছে, আওয়ামী লীগের পতন অনিবার্য। সেই যে সাদা চামড়ার তৎপরতা, তারা সেই তৎপরতা চালাতে গিয়ে আওয়ামী লীগের নিজের ঘরে হাত দিয়েছে, আওয়ামী লীগের নিজের ঘরে বিশ্বাসঘাতক জন্ম দিয়েছে।
আওয়ামী লীগের নিজস্ব ব্যক্তি শেখ হাসিনার সবচেয়ে কাছের ব্যক্তিদেরকে তারা কিনে নিয়েছে, মগজ ধোলাই করেছে, তাদেরকে ব্যবহার করে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। অনেক ক্ষেত্রেই বলা হয়ে থাকে আঠারো সনের নির্বাচনের পর থেকেই আমেরিকান ডিপ স্টেট চেষ্টা করছিল আওয়ামী লীগের পতন ঘটানোর জন্য, শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। সেই জন্য তারা মীরজাফরদের সন্ধান করছিল। সন্ধান করতে করতে দুই হাজার তেইশ সালে তিনজন মীরজাফরের সন্ধান পায় আমেরিকা। সেই তিনজন মীরজাফর গাদ্দার বেঈমান হলো সালমান এফ রহমান, আনিসুল হক, আরাফাত। এই তিনজন মীরজাফরকে ব্যবহার করে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে আমেরিকান ডিপ স্টেট। একেবারে সুনিপুণ ভাবে কাজ করেছে। তিনজন বিশ্বস্ত ব্যক্তিকে তারা ব্যবহার করেছে, তিনজন বিশ্বস্ত ব্যক্তিকে মীরজাফর বিশ্বাসঘাতক বানাতে পেরেছে। যুগে যুগে মীরজাফরদের জন্ম হয়। শেখ হাসিনা এই তিনজন ব্যক্তিকে অন্ধের মতো বিশ্বাস করতেন। তিনি কখনো ভাবতে পারেন নাই এই তিনজন ব্যক্তি এই ধরনের বিশ্বাসঘাতকতা করবে, এই তিনজন ব্যক্তি তার পতনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট চৌঠা আগস্ট দলীয় সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগের নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নেয় যে আওয়ামী লীগ দুর্বার আন্দোলন গড়ে তুলবে, যারা আওয়ামী লীগ সরকারের পতনে আন্দোলন করছে তাদেরকে তারা মোকাবেলা করবে। সেটি ছিল আওয়ামী লীগের স্ট্র্যাটেজি। কিন্তু সেই স্ট্র্যাটেজিতে পানি ঢেলে দেন এই Salman F Rahman. Salman F Rahman American deep state দ্বারা প্রভাবিত হয়ে তিনি সেই পরিকল্পনা আটকে দেন। তিনি সেই পরিকল্পনা আটকাতে গিয়ে ব্যবহার করেছেন বঙ্গবন্ধুর ছোট মেয়ে শেখ রেহানাকে। শেখ রেহানাকে সালমান এফ রহমান বোঝাতে সক্ষম হয় এই আন্দোলন করা যাবে না, নেতাকর্মীদেরকে মাঠে নামানো যাবে না, সেনাবাহিনী এটাকে দেখবে, সেনাবাহিনী মোকাবেলা করবে, আমাদের কোনো চিন্তার কারণ নাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে আওয়ামী লীগের চোদ্দ দলের নেতাকর্মীরা বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছিল এই আন্দোলন রাজনৈতিকভাবে মোকাবেলা করবে। সেই মোকাবেলা করার পরিকল্পনাতে পানি ঢেলে দিয়েছিল এই সালমান এফ রহমান। তার সাথে সহযোগিতা করেছিল আনিসুল হক এবং আরাফাতে ইসলাম। সেই পরিকল্পনা বাস্তবায়ন না করার কারণেই আওয়ামী লীগের পতন ঘটেছে। যদি আওয়ামী লীগ নেতাকর্মীরা মাঠে নামতো, এখন অবধি পর্যন্ত অনেকে মনে করে থাকেন এবং বিভিন্ন জরিপেও উঠে এসেছে, এখনো বাংলাদেশে আওয়ামী লীগের তিন কোটি ভোটার আছে, তিন কোটি সমর্থক আছে। সেখান থেকে যদি আওয়ামী লীগের দশ থেকে বিশ লাখ নেতাকর্মী মাঠে নামতো, ডাকাবুকি হতো, তাহলে কিন্তু সেই পাঁচ তারিখের ঘটনা ভিন্ন রকম হতে পারত, ভিন্ন ইতিহাস সৃষ্টি করতে পারত। কিন্তু সেই ভিন্ন ইতিহাস সৃষ্টি করার পথে কাটা হয়ে দাঁড়ালেন সালমান এফ রহমান।
তিনি বিভিন্নভাবে বোঝাতে সক্ষম হয়েছেন শেখ রেহানাকে, এবং শেখ রেহানা সারা দেশের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে সকলকে নির্দেশনা দিলেন, আপনারা কেউ মাঠে নামবেন না, এটা সেনাবাহিনীর কাজ, সেনাবাহিনী মোকাবেলা করবে, এটা আমরা বুঝবো, আপনাদের মাঠে নামার প্রয়োজন নেই। এই একটি সিদ্ধান্তের কারণেই তাসের ঘরের মতন চোরাবালিতে ডুবে গেল আওয়ামী লীগের শাসন, আওয়ামী লীগের পতন ঘটলো পাঁচ তারিখে। পাঁচ তারিখে যেভাবে পতন ঘটেছে কেউ কিন্তু বিশ্বাস করতে পারে নাই। অনেকেই বলছিল এভাবে আওয়ামী লীগের পতন ঘটতে পারে না, আওয়ামী লীগের যথেষ্ট পরিমাণ শক্তি আছে, আওয়ামী লীগের প্রশাসন আছে, নেতাকর্মী আছে, এভাবে আওয়ামী লীগের পতন ঘটবে না। আওয়ামী লীগের পতন ঘটাতে হলে আরো অনেক বড় ধরনের খেলা খেলতে হবে, এই ধরনের চুনোপুটু খেলায় আওয়ামী লীগের পতন ঘটানো যাবে না। কিন্তু দিন শেষে দেখলাম আওয়ামী লীগের পতন ঘটলো। আর পতন ঘটার সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিরাপত্তা দিয়েছিল সেনাবাহিনী। ছয়শোর অধিক হাই প্রোফাইল নেতাকর্মীদেরকে, আমলাদেরকে, বিচারকদেরকে আশ্রয় দিয়েছিল সেনাবাহিনী ক্যান্টনমেন্টে। সেখানে আশ্রয় নিয়েছিল সালমান এফ রহমান, আনিসুল হক এবং আরাফাত ইসলাম। কিন্তু সেখানে বিশেষ কিছু কারণে আনিসুল হক এবং সালমান এফ রহমানকে গ্রেপ্তার দেখানো হলো। তাদেরকে নিয়ে একটি নাটক করা হলো। নাটক সাজিয়ে সদরঘাট থেকে একটি নৌকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হলো। অন্যদিকে আমেরিকান ডিপ স্টেটকে ব্যবহার করে আরাফাত ইসলাম দেশ ত্যাগ করতে সফল হলো, তিনি দেশ ত্যাগ করলেন। এখন অবধি পর্যন্ত আরাফাত ইসলাম কোথায় অবস্থান করছেন, কোথায় বসবাস করছেন তেমন অর্থে কেউ বলতে পারছে না, কেউ তেমন কোনো তথ্য দিতে পারছে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা ম্যাক্সিমাম এখন ভারতে অবস্থান করছেন, কিন্তু আরাফাত ইসলাম ভারতে তিনি নেই, তিনি কোথায় আছেন কেউ বলতে পারছে না। আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি, কোট আনকোট বলেছি, এই ধরনের একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের একটি গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। সেই প্রতিবেদনে সাংবাদিক চন্দন নন্দী এই ধরনের একটি প্রতিবেদন হাজির করেছেন, কেন আওয়ামী লীগের পতন ঘটেছে এই নিয়ে ব্যাপক বিশ্লেষণ করেছেন। সেই বিশ্লেষণ থেকেই আপনাদেরকে কথাগুলো শোনানোর চেষ্টা করেছি। তবে মীরজাফর না থাকলে, বিশ্বাসঘাতক গাদ্দার না থাকলে কোনোদিন কারো এভাবে পতন ঘটতে পারে না, তাসের ঘরের মতন ভেঙে পড়তে পারে না। আওয়ামী লীগের যে ক্ষমতা, আওয়ামী লীগ যেভাবে নিজেদেরকে সাজিয়েছিল, নিজেদের ক্ষমতা যেভাবে সাজিয়েছিল, মনে হলো বালির চরের ঘর ভেসে গেল নিমিষে, চোখের নিমিষেই সেভাবে আওয়ামী লীগের পতন ঘটেছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।